আরে ও ভাই কহে একবার শুনি, ওরে কে তোমারে খাওয়াইলো জহর নবীজির পরানি রে। ভাইরে আমার সোনার চন্দ্রমণি, ও ভাই কহে একবার শুনি, ওরে কে তোমারে খাওয়াইলো জহর নবীজির পরানি রে। ভাইরে আমার সোনার চন্দ্রমণি, আল্লাহ বলে ও জিবরাইল যাও না রে চো লিয়া, ওরে 70,000 ফেরেশতা আনো জানাজার লাগি রে। বাইরে আমার সোনার চন্দ্রমণি, ছোট ভাই কই বড় ভাই রে, ও ভাই কেমনে যাও লিয়া। আরে আজকে থেকে গেলাম গো আমি বাইহারা গো ইয়া গো, বাইরে আমার সোনার চন্দ্রমণি, ও ভাই কহে একবার শুনি, কে তোমারে খাওয়াইলো জহর নবীজির পরানি রে। হায়রে আমার সোনার চন্দ্রমণি, আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে দরিয়ার পানি, ওরে দুই পুত্র হারাইয়া কান্দে জান্নাতে ফাতেমা জননী রে। বাইরে আমার সোনার চন্দ্রমণি বাজানো, হযরত ইমাম হাসান যখন দুনিয়া থেকে চলে গেলেন, হযরত ইমাম হুসাইনের কাছে এজিদের দলেরা কুফা থেকে একটা দুইটা চিঠি পাঠায় নাই, 1200 মতান্তরে 1250 চিঠি পাঠাইছে। হযরত ইমাম হুসাইন বারবার রওনা করে কারবালার দিকে। নবীর আহলে বায়াতের সদস্যর মধ্যে নবীর সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, ইমাম হুসাইন আপনি কারবালার ময়দানে যাইয়েন না। বলে কেন রে? বলে আপনি কি জানেন আপনি এই কারবালার ময়দানে গেলে এই কুফাবাসী আপনার নানার লগে একবার বেইমানি করছে, এই কুফাবাসী আপনার বাবার লগে একবার বেইমানি করছে, আপনার বাবা নামাজে দাঁড়াইছে, আপনার বাবার পা মুবারকের মধ্যে তারা তীর মেরে দিছে, যাইয়েন না, যাইয়েন না। সবাই ইমাম হুসাইনকে আটকায় রাখছেন, ইমাম হুসাইনকে কুফায় যাইতে দেয় না। হযরত ইমাম হুসাইনের কাছে সর্বশেষ একটা চিঠি আসছে, চিঠির মধ্যে লেখা দিতেছে, হযরত ইমাম হুসাইন আপনি যদি কুফার মধ্যে না আসেন, আমরা আপনার কাছে বায়াতে রাসূল গ্রহণ না করান, আমরা কাল ময়দানে মাশরে আপনার নানার কাছে একটা নালিশ করব, হুসাইনরে আমরা বারবার কুফাতে আসতে বলছি, হুসাইন আসে নাই, তখন আপনি আপনার নানার কাছে কি জবাব দিবেন আপনি জানেন? এই কথা শুই না হযরত ইমাম হুসাইন কয়, ও আমার আহলে বায়াতেরা, আমারে আর আটকে রাইখো না, আমি আর থাকবো না। হযরত ইমাম হুসাইন যখন এই বক্তব্যটা প্রদান করলো, এমন টাইম ইমাম হুসাইনের হাতের মধ্যে তরবারি নিছে ওনার আব্বা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারিটা নিয়া ওনার চাচা হযরত আমিরে হামজার বর্ম মোবারকটা বুকের মধ্যে লাগাইয়া ইমাম হুসাইন সামনের দিকে যাবে। এমন টাইমে ইমাম হুসাইনের সামনে হযরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে ডাক দিয়া কয়, ভাই ও ভাই, কোথায় যান, কারবালায় নি? বলে হ্যাঁ ভাইজান, কারবালার মধ্যে যাইয়া আপনি ইমাম হুসাইন যদি শাহাদাত বরণ করেন, আমার আপনার নানা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ কোন, ওই নানা যদি আমার একবার প্রশ্ন করে তুমি দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় আমার হুসাইন কারবালাতে শহীদ হইল, তুমি কি আগে যাইয়া তোমার জানটা দিতে পারছো না? আমি আপনার নানারে জবাব দিতে পারবো না। ও ইমাম হুসাইন আপনি যাইয়েন না, আপনি যাওয়ার আগে আমার একবার যাইতে দেন, আমি কারবালায় যাইব, কারবালায় যাইয়া দেখব কারবালার পরিস্থিতিটা যদি আমি ভালো দেখি, আমি আপনার একটা চিঠি লেখা দিব, ইমাম হুসাইন আপনি কারবালার ময়দানে আগমন করেন, তারপর আপনি যাইয়েন। ইমাম হুসাইন এবং সব সাহাবাই কেরাম আহলে বায়াতের সদস্যরা বলে, ঠিক আছে, এটা সুন্দর একটা কথা, আপনি কারবালায় যান। মুসলিম বিন আকিল রওনা করলেন কারবালার দিকে। যখন কারবালার দিকে যাবে, ঘর থেকে বাইর হইছে, এমন টাইমে ছোট ছোট দুইটা বাচ্চা মুসলিম বিন আকিল রে ফ্যাশন দিয়া পাঞ্জাবির মধ্যে টান দিয়া ধরে রাখছে।
ছোট বাচ্চা মুসলিম বিন আকিল একটা ডাক দিয়া কই, হে আহলে বায়াতের সদস্যরা, রাস্তায় আটকাইবা না। বলে কেন? বলে যদি রাস্তায় আটকাও আমি কারবালার মধ্যে যাওয়ার দেরি হয়ে যাবে, তোমরা রাস্তা আটকাইও না। পেছন থেকে উত্তর দেয় মুসলিম বিন আকিল, কারবালায় যাবেন কেন? বলে নবীন নাতি শাহাদাত বরণ করব, তার আগে আমি আল্লাহর রাস্তায় আমি শাহাদাত বরণ করব। বলে শাহাদাত বরণ করলে লাভটা কি? বলে যারা শহীদ হয় এরা জান্নাতে যাবে। পিছন থেকে ছোট ছোট দুইটা বাচ্চা ডাক দিয়া কয়, আব্বাই ও, আপনি নিজে জান্নাতে যাবেন, আমরার কি মনটা চায় না জান্নাতে যাইতাম? ওই দুইটা ছেলে হইলে একটার নাম হযরত ইব্রাহিম, একটার নাম হযরতে মুহাম্মদ। মাওয়াদ নাবি, একটু মোহাব্বত নিয়ে পড়েন না জোরে জোরে, আল্লাহুম্মা সাল্লি মাদ নাবিয়ানা। বাদান আমার গভীর মনোযোগ দেন। ইমাম হুসেন যখন রওনা করছে, সামনে এসে দাঁড়াইছে ওনার ভাতিজা হযরত ইমাম কাসেম, ইমাম হাসানের ছেলে। হযরতে ইমাম হুসেন ডাক দিয়া কয়, ভাতিজা তুমি কেন সামনে আগমন করলা? হযরত ইমাম কাসেম ডাক দিয়া কয়, কাকা আপনি যে কারবালার ময়দানে যাবেন, আপনার আগে যদি, আমার আগে যদি আপনি শাহাদাত বরণ করেন, আমার নবী যদি আমারে ওই হাসরের ময়দানে জিজ্ঞাসা করে, তুমি ইমাম কাসেম থাকতে কেন আমার নাতি ইমাম হুসাইন আগে শাহাদাত বরণ করলো? আমি নবীরে জবাব দিতে পারবো না। কাকা গো, আপনি আমারে অনুমতি দেন, আমি একটু যুদ্ধের ময়দানে যাই। ইমাম হুসাইন ডাক দিয়া কয়, বাতিজা যুদ্ধে যাইবা সত্য কথা, তবে তোমার আব্বা হযরত ইমাম হাসান মারা যাওয়ার আগে, শাহাদাত বরণ করার আগে আমারে বলছে একটা তোমার আব্বার এরাদা পূরণ করার জন্য, ওয়াদা পূরণ করার জন্য। বলে কাকা কি এরাদা? বলে তোমার আব্বা নাকি তোমার আম্মা জানের কাছে একটা কি পত্র লেখা দিয়া গেছে, ওই পত্রটা খুইলা যেন আমি তোমার আব্বার মনের আশাটা পূরণ করি। আও কাকা, আপনি তাড়াতাড়ি আমার আব্বার মনের আশা পূরণ করেন, তারপরে না আমি তাড়াতাড়ি যুদ্ধে রওনা করব। এই কাগজের টুকরাটা হযরতে ইমাম হুসাইনের হাতের মধ্যে নিয়ে খুলছে, এটার মধ্যে ইমাম হাসান লেখা দিয়া গেছে, হে আমার ছোট ভাই হযরত ইমাম হুসাইন, আপনার মেয়ে আছে যার নাম হলো হযরতে সকিনা, তার সঙ্গে আমার কলিজার টুকরা ছেলে হযরতে ইমাম কাসেমের সাথে আপনি একটা বিয়া করাইয়া দিয়েন।
এর আগে আপনি আমার সন্তানটারে কারবালায় পাঠাইয়েন না। ওই কারবালার ময়দানে একটা বিয়া হয়েছে, ওই বিয়াটা হইল হযরত ইমাম কাসেম আর হযরতে সকিনার বিয়া। কিন্তু ওই বিয়ার কোনো খানা হয় নাই। ওই বিয়ার খানা তখন হইব যখন আমরা দুনিয়াতে এদেরকে ভালোবাসা কবরের মধ্যে চলে যাব। ওই কবরের মধ্যে আমার আল্লাহ তাআলা নবীর আহলে বায়াতের হযরত ইমাম কাসেম এবং হযরতে সকিনার বিয়ার খানা আল্লাহ তাআলা আমরা জান্নাতে খাওয়াইব। জোরে বলেন সুবহানাল্লাহ। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। একটু সামনে চাপ দেন না, কষ্ট করে তারা বসতে দেন। বলেন সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুনিয়া। মদিনার মাটি যদি হইতাম, নূর নবীকে বুকের মাঝে রাখিতাম। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুনিয়া হাবিব। বন্ধুরে, ইমাম কাসেম এবং হযরত সকিনার বিয়া কারবালায় হয়েছে। হযরত সকিনার বয়সটা তখন একবারে কম। বয়স কি বেশি না কম? একবারে কম।